উত্তাল সমুদ্র, কনকনে ঠান্ডা জল, চারপাশে হিংস্র জলজ প্রাণী, তারই মধ্যে তিনি সাঁতার কেটেছেনই শুধু নয়, তিনি সফলও হয়েছেন। হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ভারতের গর্ব রিমো সাহা, ভারতীয় প্যারা সাঁতারু। নমস্কার, Drishtibhongi স্টুডিওতে অনেক অনেক স্বাগত। কেমন আছো?
খুব সুন্দর, খুব ভালো।
আচ্ছা, মিহির সেন, মাসুদুর রহমানের পর ভারতের প্রথম মানে ভারতীয় প্যারা সাঁতারু বলতে গেলে ইংলিশ চ্যানেল পার করা, এবং খালি তাই নয়, একটা ইংলিশ চ্যানেল পার করতে গিয়ে অনেক মানে বিপদের সম্মুখীন হতে হয়েছে। কি কি বিপদের সম্মুখীন হতে হয়েছিল?
প্রথম যখন ইংলিশ চ্যানেল পার করতে যাই সিন্স 2018, ওই সময় যেটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি।
হুম।
তার আগে আমি আউট অফ India তে গিয়ে মানে কোনো সমুদ্রে কিংবা অ্যাটলান্টিক ওশেনে গিয়ে ওরকম একটা ঠান্ডা একটা অ্যাটমসফিয়ারের মধ্যে সুইমিং করাটা is very difficult.
হুম
সব থেকে ডিফিকাল্ট হচ্ছে ঠান্ডা জল, মানে সেখানকার কনকনে ঠান্ডা জল। আর তারপরে জেলিফিশ, স্টিংরে, ইভেন যখন মানে আর ইংলিশ চ্যানেলে প্রচণ্ড পরিমাণে কারেন্ট থাকে, ওয়াটার কারেন্টস আছে।
হুম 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 হুম
যখন মিডিল অফ the ocean তখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জল, কারণ ওটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বিজিয়েস্ট শিপিং লেন বলতে গেলে।
হুম
তো প্রায় 90 সেকেন্ড ডিফারেন্স মানে বিটুইন, তো ওখানে অনবরত শিপ যাতায়াত করতো। তো সেইখানে একটা প্রচণ্ড পরিমাণে একটা জলের ঠান্ডা আবহাওয়া, ইভেন ওপরে একটা মানে প্রায় 7-8 ডিগ্রিজের একটা উইন্ড চলছিল।
হুম হুম
তো it is very difficult যে ঠান্ডা অ্যাটমসফিয়ারের সাথে নিজেকে অ্যাকমেটাইজ করা।
হুম মানিয়ে নেওয়াটা।
এক্স্যাক্টলি। ইভেন জেলিফিশের মানে জেলিফিশের কামড় তো রয়েইছে তার সাথে।
মানে ছিল, মানে খেতে হয়েছে।
অবভিয়াসলি জেলিফিশে যখন ফ্রেঞ্চ কোস্টালে ঢুকছি তখন অনবরত জেলিফিশের কামড়।
স্কিনের প্রবলেমও তো দেখা যায় জেলিফিশের কারণে।
হ্যাঁ, জেলিফিশের রিয়াকশনে যেই জিনিসটা হয় খুব র্যাশেস হয়ে যায়।
হুম।
ইভেন যদি অ্যালার্জি থাকে তো মানে অবভিয়াসলি সেটা ভয়ঙ্কর রূপ নিতে পারে, ইভেন হার্ট অ্যাটাকের অনেকের সম্মুখীন হয়েছে।
ভয়ঙ্কর রূপ নিতে পারে। ও বাবারে।
বাট আমি তার মানে আমি তার প্রিকশন নিয়েও গেছিলাম, ভ্যাসলিন লাগিয়েছি, সুডো ক্রিম লাগিয়েছি, ইভেন তার আগে যেসব মেডিসিন খেতে বলেছিলেন আমার অবজারভার, তো সেসব মেডিসিন আমি ইনটেক করে আমি সুইমিং করেছি।
আচ্ছা, আর ছোটবেলা থেকে কি সাঁতারু হওয়ার ইচ্ছে ছিল? মানে ইচ্ছেটার সূত্রপাত কোথা থেকে?
অ্যাকচুয়ালি ইচ্ছেটার সূত্রপাত হচ্ছে মানে সাঁতারু হওয়ার ইচ্ছের সূত্রপাত হচ্ছে সব কিছুই হচ্ছে আমার পায়ের পোলিওর কারণে। কারণ বয়স যখন আমার 1.5 মাস, সেই সময় আমার পোলিও অ্যাটাক হয়। ইভেন আমার মা এবং বাবা দুজনই, আমার প্যারেন্টস, তাদের কোনো রকম ত্রুটি রাখেনি একটা মানে ট্রিটমেন্টের জন্যে।
হুম হুম।
তো ছোটোবেলায় সমস্ত হসপিটাল, নার্সিংহোম থেকে শুরু করে ফিজিওথেরাপি থেকে শুরু করে সব কিছু করা হয়েছে যতটা তাদের পক্ষে সাধ্যমতো। কারণ আমি যখন ছোটোবেলায় আমি তাদের মুখে শুনেছি যে আমি ক্যালিপার পরে হাঁটতাম।
ইভেন আমার ডান মানে পুরো, হ্যাঁ, ডান পা এবং আমার এক্স্যাক্টলি, এবং আমার পুরো রাইট পোর্শনটা আমার প্যারালাইসিস ছিল।
ডান পায়ে যা, 80%।
তো ফিজিওথেরাপি, সুইমিং এবং আমি সাইড হুইল দেওয়া, আমি সাইকেলও চালাতাম। তো সেই এক্সারসাইজগুলোর কারণে আমি অনেকটা এখন মানে নিজেকে স্বাবলম্বী করে তুলতে পেরেছি। ইভেন ডাক্তারের পরামর্শে যখন তিনি বললেন, অ্যাডভাইস দিলেন যে আমাকে সুইমিং করতে হবে, swimming is the best exercise as well on no.
আচ্ছা,
So ধীরে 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 করে আমি সাঁতারটাকে গ্রিপে নিলাম। ইভেন আমি সাঁতারের প্রতি আমার ইচ্ছেটাও জাগতে শুরু করলো। দেন সাঁতারে যেমন প্রথমে ডিস্ট্রিক্ট, State এবং দেন ন্যাশনাল থেকে শুরু করে international, then channel swimming.
কোন কোন চ্যানেল সাঁতরে পার করা হয়েছে?
International চ্যানেলের মধ্যে আমি ফার্স্ট যেটা সাঁতার কাটতে যাই ইংল্যান্ডে, সেটা হচ্ছে ইংলিশ চ্যানেল 2018-য়।
হুম হুম। তারপর নর্থ চ্যানেলও যাওয়া হয়েছে।
তারপরে আমি আমেরিকায় ক্যাটলিনা চ্যানেল করতে যাই 2019-এ। তারপরে 2020-21 একটা ফুল স্টপ ছিল ডিউ টু কোভিড।
তারপর 24-এর মার্চ।
হ্যাঁ, 22-এ আমি নর্থ চ্যানেল করি।
হুম
দেন 22-এ নর্থ চ্যানেল করার পরে আমি আমার টিমের সাথে ডিসকাস করি যে ইংলিশ চ্যানেলই করবো, বাট কীভাবে করা যায় যাতে একটা রেকর্ড অ্যাটেম্প্ট হয়।
হুম হুম
তো আমরা টিম ডিসাইড করলাম যে টু ওয়ে করবো, England to France to England.
হুম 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 হুম
তো সেই সময় 2023-এ একটা করলাম। ইভেন এই বছর মানে 2024 এখন মার্চ মাসে আমি কেপটাউনে গেছিলাম। কেপটাউনের রবিন আইল্যান্ড, যেখানে হচ্ছে একটা হিস্টোরিক্যাল প্লেস, আর নেলসন ম্যান্ডেলাকে যেখানে প্রিজন করা হয়েছিল, সেখান থেকে ব্লোবার্গ অব্দি সুইমিং করি।
হুম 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 হুম।
অ্যান্ড ইন অগাস্ট আমি পোল্যান্ডে যাই। পোল্যান্ডের গালফ অফ গুডান্সকে গিয়ে গোডেনিয়া থেকে হেল একটা সুইমিং আছে, যেখানে আমি ফার্স্ট ইন্ডিয়ান প্যারা সুইমার হিসেবে আমি সুইমিং করি।
আচ্ছা, এই লং যে চ্যাপ্টারটা, মানে 2024-এর অবধি যে জার্নিটা, সব থেকে কঠিন কোন চ্যানেল লেগেছে পার করতে?
ইয়েস, অবভিয়াসলি সব থেকে কঠিন চ্যানেল হচ্ছে নর্থ চ্যানেল, কারণ নর্থ চ্যানেল হচ্ছে ইংলিশ চ্যানেলের থেকেও জল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
হুম
ইভেন সেখানকার যে জলজ প্রাণী সেটা হচ্ছে জেলিফিশ, আর এই জেলিফিশ মানে সেম এরকম একটা টেবিলের সাইজের এক একটা বড় বড় জেলিফিশ। সুইমিং করছি, কখনো গায়ের মধ্যে আসছে, কখনো সাইড দিয়ে যাচ্ছে।
হুম
আর তেমনি আমরা জানি নর্থ চ্যানেলে খুব উইন্ডি হওয়ার কারণে মানে জল প্রায় আমাকে মানে প্রায় একতলা ওপরে তুলছে আবার নামাচ্ছে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম। আর একটু ভয় লেগেছিল সেটা হচ্ছে ক্যাটলিনা চ্যানেলে, কারণ ক্যাটলিনা চ্যানেল হচ্ছে পুরো প্যাসিফিক ওশেনের ওপরে, আর যেটা আমি 2019-এ পার করতে যাই। এবং ক্যাটলিনা চ্যানেলের একটা ছোট একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ওখানে সাঁতারটা শুরুই হয় রাত 11টা থেকে।
হুম। আচ্ছা।
তো যখন আমি জলে নামি তখন জলের নিচে অন্ধকার, সামনে অন্ধকার, খালি আমার সামনে একটা ছোট রেস্কিউ বোট, কারণ ক্যাটলিনা আইল্যান্ডের চারপাশটা হচ্ছে হাঙরে ঘেরা।
হুম
তো তাই সেই কারণে তারা রাত্রিবেলা সাঁতারটা শুরু করে। ইভেন যখন মানে আস্তে আস্তে যখন 3টে 4টে, তখন আমরা মোটামুটি একটা ডিস্টেন্স কভার আপ করে ফেলি।
হুম।
তো সেই সময় আর সেই ভয়টা থাকে না।
মানে জলে নামলে কি সব ভয় কি চলে যায়?
জলে জলে নামলে ভয় অবভিয়াসলি, ওপেন ওয়াটারে তো ভয় লাগেই।
মানে সামনে হাঙর, পাশ দিয়ে জেলিফিশ যাচ্ছে, তারপরও?
হাঙরের এখনো অবধি আমি স্পট করিনি।
হুম
হ্যাঁ, কিন্তু ব্লু হোয়েলের স্পট হয়েছে। যখন আমি কেপ টাউনে ছিলাম লাস্ট ইয়ার, তখন প্র্যাকটিস করছি, ইভেন তার সামনে মানে কিছুটা দূর, within 200 to 300 meters blue whale, baby blue whale fins নিয়ে মানে জলের ঝাপটা দিচ্ছে এদিক ওদিক, তখন আমরা জলে দাঁড়িয়ে থেকে দেখছি।
হুম হুম
আর এমনি জেলিফিশ তো অনবরত প্রত্যেকটা চ্যানেলে আছে।
হুম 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 হুম
আর ডলফিনস দেখেছি অনেক, ইভেন সানফিশ ছিল, ইভেন আরও অনেক রকম মানে স্টিংরে ছিল, এরকম সিভিচ ছিল, এরকম অনেক রকমের জলজ প্রাণীর দেখা মেলে।
হুম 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 দেখা মিলেছে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, সব থেকে অনুপ্রাণিত কে করে, মানে কাকে দেখে অনুপ্রাণিত হয়?
অনুপ্রাণিত বলতে গেলে ছোট একটা কথা বলবো যে অনুপ্রাণিত আমি নিজেকে দেখে হচ্ছি এই কারণেই, যখন অন্য দেশে যখন গিয়ে নিজের দেশমাতৃকার পতাকা তুলছি, নিজের ন্যাশনাল ফ্ল্যাগ তুলছি, সেটা আমার কাছ থেকে সব থেকে মানে আমার গায়ে এখন কাঁটা দিচ্ছে, ওটা আমার কাছ থেকে সব থেকে বড় মোমেন্ট যে নিজের দেশের হয়ে রিপ্রেজেন্ট করাটা।
হুম হুম হুম
আর ইভেন সাঁতারের দিক থেকে আমি মানে আমি অনেকজনকেই মানি, যেমন ইয়ান থর্পে থেকে শুরু করে মাইকেল ফেলপস, ইভেন এখন জর্ডন কডি যিনি এখন ওয়ার্ল্ড রেকর্ড করলেন, মাসুদুদ্দা অবভিয়াসলি আছেন, কারণ মাসুদুদ্দা এখন আমাদের বাংলার প্রথম ইংলিশ চ্যানেল, দেন আমি, ইভেন মিহির সেন স্যার আছেন এবং আরও অনেকে আছেন যারা আমাকে ইন্সপায়ার করে।
হুম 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 হুম।
যেমন মাসুদুদ্দা যদি করতে পারে দুটো পা না থাকাকালীন, মানে তাহলে আমি why not.
ছোটবেলায় কার ভক্ত ছিলেন, মানে কাকে দেখে মনে হয়েছিল যে আমিও যাবো ইংলিশ চ্যানেল পার করতে?
ছোটবেলায় অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই বুলাদির নাম শুনে আসছি, মাসুদুদ্দার নাম শুনে আসছি।
হুম
তো ছোটবেলায় মনের মধ্যে একটা শঙ্কা ছিল যে ইংলিশ চ্যানেল জিনিসটা হয় কি, সেখানকার জলের টেম্পারেচার কি, কীরকম দেখতে।
হুম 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 হুম
তো কম্পিটিটিভ লেভেলে তো অনেক সুইমিং করেছি, তো 2017-এ ডিসাইড করলাম যে না, এবার ইংলিশ চ্যানেল করতে হবে।
হুম। আচ্ছা, প্রত্যেক দিনই কি অনুশীলন করতে হয়?
অবভিয়াসলি শীতকাল থেকে শুরু করে গরমকাল।
মানে কি থাকে কি অনুশীলনে, কিরকম হয়?
অনুশীলন হচ্ছে অ্যাকচুয়ালি প্রফেশনাল, যেহেতু আমি প্রফেশনাল সাঁতারু, তো আমাকে ডেইলি এখন শীতকালে যেমন মানে শীতকালের যে ব্রেকটা আছে, এখন আমাকে ইন্ডুরেন্স প্র্যাকটিস করতে হচ্ছে। দেন তারপরে সামারে যখন আমি যাব, তখন যেই সময় আমার ওপেন ওয়াটার থাকবে তখন আমার একটা প্র্যাকটিস, যেই সময় আমি কম্পিটিটিভ লেভেলে সুইমিং করব সেই সময় একটা আলাদা প্র্যাকটিস।
হুম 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 হুম
কারণ সব কিছুই ডিপেন্ড করে তার ডিস্টেন্সের ওপরে, ইভেন ডায়েট তো অবভিয়াসলি আছে।
হুম। আর কোনো চ্যানেল পার করার আগে একটা চলে তো একটা অনুশীলন, একটা কঠিন একটা অনুশীলন চলে, তো তখন কিভাবে সেই অনুশীলনটা করেন, কি কি থাকে অনুশীলনের মধ্যে?
ইয়েস। অনুশীলনের মধ্যে সবথেকে যেটা আছে, মানে আমি প্রেফার করি হচ্ছে নাইট সুইমিং। রাত 9টায় নাবি, তারপরের দিন মানে ভোরবেলা 4টে 5টে এরকম কন্টিনিউয়াসলি সুইমিং করতে থাকি, সুইমিং পুলে করি।
হুম
সেটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আইস বাথ।
আমি যেখানে সুইমিং করি, সালকিয়া সুইমিং অ্যাসোসিয়েশন, সেখানে একটা বেবি পুল আছে, সেখানে প্রায় 10 থেকে 15টা আইস ব্লক নিয়ে নিয়ে রেখে দিই।
হুম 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 হুম
তো সেইখানে আমি আইস বাথ নেই, ইভেন জিম থাকে এবং জিমের সাথে সাথে তার ডায়েট থাকে, মানে একটা টোটালি একটা রুটিন ফলো আপ করে যেতে হয় আমাদেরকে।
হুম হুম। আচ্ছা, এই যে সফলতার পেছনে ক্রেডিটটা সবার প্রথম কাকে দেবে?
অবভিয়াসলি আমার ফ্যামিলি সাপোর্ট না থাকলে আমি এতদিন মানে এত দূর কোনোদিনও এগোতে পারতাম না। তো অবভিয়াসলি আমার ফ্যামিলি আছে, আমার মা বাবা, ইভেন আমার ওয়াইফ যিনি আছেন, তারা প্রত্যেকে নিজেদেরকে মানে এরকমভাবে আমাকে রিপ্রেজেন্ট করে যাতে আমি লাইফে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারি। ডেফিনেটলি আমার ফ্যামিলি প্যারেন্টস তো আছেনই, ইভেন তার সাথে সাথে আমি আমার কোচ, যিনি আমাকে ছোটোবেলা থেকে, আমি অনেক কোচের কাছে ট্রেনিং করেছি, যেমন বুলাদির কোচ আছে পশুপতি কুণ্ডু, আমি তার কাছে ট্রেনিং করেছি, ডক্টর ভিকে ডাবাস, আমি বাইরে গিয়ে ট্রেনিং করেছি।
হুম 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 হুম
তো তাদের অনেক কৃতিত্ব আছে আমার এই সফলতার পেছনে।
হুম। আর আগামী দিনের লক্ষ্য কি?
অবভিয়াসলি আগামী দিনের যেই লক্ষ্য হচ্ছে, 2024-এ আমি, সরি 2025-এ আমি আবার কেপটাউনে যাচ্ছি, যেটা রবিন আইল্যান্ড থেকে মেলবোর্ন স্ট্র্যান্ড, দেন ইংলিশ চ্যানেল আবার করব তার, হ্যাঁ ইংলিশ চ্যানেল জুলাইয়ে করব, দেন সেপ্টেম্বরে আমার মোলোকাই চ্যানেল আছে, যেটা অল ওভার সেভেন ওশনের মধ্যে পড়ছে।
আবার একটা রেকর্ড হতে চলেছে। অনেক অনেক শুভেচ্ছা রইল অগ্রিম।
Thank you.
আর যারা আগামী দিনে সাঁতারু হতে চাইছেন, এই প্রফেশন নিয়ে এগোতে চাইছেন, তো তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন?
অ্যাকচুয়ালি যেহেতু বেসিক্যালি আমি প্যারা সুইমার, আমার ডান পায়ে যেহেতু পোলিও, তো আমি অবভিয়াসলি আমার প্যারা মানে প্রতিবন্ধী সাঁতারু কিংবা প্যারা সুইমারদের আমি অ্যাডভাইস করতে চাইছি এবং তাদেরকে পরামর্শ দিতে চাইছি যে তাদের লক্ষ্যটা যাতে স্থির হয়। কারণ আমি একটা স্বপ্ন দেখি যে বিদেশের মাটিতে গিয়ে পতাকা তুলবো, তো সেই জিনিসটা একমাত্র সম্ভব এই জিনিসটার মানে এই জিনিসটার সফলতা দিয়ে। তো তাদেরকেও আমি একটাই জিনিস জানাতে চাইবো যে কোনো কিছু লক্ষ্য স্থির করে এগিয়ে চলতে হবে, দেন ডেফিনেটলি রেজাল্ট সামনে আসবে।
মানে 100,000 টাকার কথা, মানে এটার উপর কোনো কথা হয় না, যে ইচ্ছে থাকলে, জেদ থাকলে সবকিছুই মনে হয় মানে পাওয়া যায়, সবকিছুরই সফলতা অর্জন করা যায়।
Yes,
অনেক অনেক ধন্যবাদ আর আমাদের স্টুডিওতে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য, আর আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছাও রইল।
thank you.
আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. ক্যামেরায় রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী রিপোর্ট, Drishtibhongi.